হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। একদম নতুন কালেকশন চলে আসছে শ্যামাতে, যেগুলো বর্তমান সময়ে অনেক বেশি চলছে এবং ভাইরাল কালেকশন। সেই কালেকশনগুলো আজকে আমরা দেখব শ্যামা থেকে। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। আমাদের সাথে আছে হযরত ভাইয়া,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো জেমিচুর উপর কাজ করা বহর তিন হাত।
যেটা এবছর ভাইরাল কালেকশন, জেমিচুর মধ্যে একদম ভাইরাল কালেকশন।
এই বছরে ভাইরাল একটা কালেকশন। এটা শাড়ি করলে ছয় গজ লাগবে, আর জামা করলে লাগবে আড়াই গজ, আর রন্না আড়াই গজ। এগুলো জামা আড়াই গজ, মানে এই পাড়ি কাজটা হাতে পড়বে, পাড়ি কাজটা হাতে পড়বে, তিন হাত বহর।
জামাতে আড়াই গজ লাগবে, শাড়িতে ছয় গজ। আচ্ছা, এই কাজটা যখন হাতে পড়বে তখন কিন্তু দেখতে আসলে অনেক বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ, কাপড়টা ল্যাভেন্ডার কালার, কালারটা অনেক সুন্দর।
দেখেন সবার পছন্দের কালার ল্যাভেন্ডার কালার, আর প্রত্যেকটার সাথে কিন্তু এইরকম ম্যাচিং ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, একদম সেট।
রন্না সেটিং আছে একদম। জামার বডি থাকবে সাতশো টাকা গজ জামার বডি।
এটা কিন্তু কেউ যদি ওড়না আলাদা করে চান হবে না, অনেকে ওড়না দিয়ে শাড়ি করতে চান সেটা হবে না, জামা নিতে হবে, জামা দিয়ে শাড়ি করতে পারবেন, ঠিক আছে, কারণ এগুলো সেটের সাথে।
হ্যাঁ, সেটা হবে না, জামা নিতে হবে, জামাতে শাড়ি করতে পারবেন। জামা থাকবে সাতশো টাকা গজ, আর রন্না থাকবে চারশো টাকা গজ।
জামা সাতশো আর ওড়না হচ্ছে চারশো টাকা গজ, ঠিক আছে।
সাতশো চারশো টাকা গজ।
এটা কিন্তু অনেক দামি কাপড়, তারপরেও ভাইয়ারা কমে দিল। সৌরভ ফ্যানটা বন্ধ করে দাও। অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন খুবই সুন্দর
কথা কালার গুলো দেখেন কত সুন্দর, আনকমন কালার, পেঁয়াজ কালার।
একদমই। এটা কি কালার ভাইয়া?
এটা হলো পেঁয়াজ কালার বলে।
প্রত্যেকটার সাথেই তো ওড়না আছে।
সবগুলোর সাথে রন্না ম্যাচিং আছে, এগুলো আনকমন
আচ্ছা, এটার সাথে কি মানে ফলস পাওয়া যাবে তো না?
ফলস ম্যাচিং আছে এগুলোর সাথে, কোনো সমস্যা নাই।
ম্যাচিং ফলস আছে। ওড়না ফুল আড়াই হাত বহর, আর হচ্ছে জামার গজ থাকবে সাতশো টাকা পার গজ, ওড়নার গজ চারশো টাকা।
ম্যাচিং আছে। রন্না চারশো টাকা গজ, আর ফলস থাকবে একশো টাকা গজ।
আর কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ফলসের গজ হচ্ছে একশো টাকা ফুল।
কালার গুলো দেখেন, রানী গোলাপ, জাম কালার,
এটি বহর কেমন?
তিন হাত, তিন হাত বহর।
তিন হাত। আচ্ছা, এই যে দেখেন অল ওভার কাজ করা, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই রন্নার বহরও কিন্তু সেম, এই যে দেখেন রন্নার বহরও সেম আছে।
দেখেন
না দেখাচ্ছি রন্নার বহরটা কেমন, অনেক বহর এবং অনেক সুন্দর মানসম্মত কাপড়।
ওড়নার বহরটা অনেক,
ছবি তোলেন, আনকমন একটা ডিজাইন,
দেখেন এগুলো কিন্তু কাজগুলো ওঠার কোনো চান্স নাই, যেটা দেখছেন সেটাই পাবেন।
না একবারে এমব্রয়ডারি সেলাই। হ্যাঁ,
এই যে এইটা দেখেন, ওয়াও, এই কালারটা দেখেন, সবার পছন্দের কালার, খুবই সুন্দর একটা কালার।
এগুলো পাতলা সুমি ভয়েল ইউজ করলেই যথেষ্ট হবে। এটা কিন্তু ওই আপনি সুমি ভয়েল ইউজ করলেই হবে।
এটা সুমি ভয়েল, জি সুমি ভয়েল ব্যবহার করলেই হবে, এটা ফলস লাগে না, তারপরেও আপনারা আরামদায়কের জন্য, কমফোর্টেবলের জন্য সুমি ভয়েল ব্যবহার করলেই হবে।
এটা আনকমন একটা কাপড় লাগে না, কিন্তু এই কাপড়ের আরামের জন্য সুমি ভয়েল ইউজ করলে ভালো হবে। জামার বডি থাকবে সাতশো টাকা গজ, আর ওড়না থাকবে চারশো টাকা গজ। কালারগুলো দেখেন একদম সেটিং ওড়না, জামার ওড়না একদম সেট।
একদম সেট, মানে যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। জামার কাপড়টা দিয়ে শাড়ি করতে পারবেন, সবকিছু তৈরি করতে পারবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এই কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার এইটা, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
পেঁয়াজ কালার। জামা সাতশো টাকা গজ, রন্না চারশো টাকা গজ, আর ফলসের কাপড় জাপান সিল্ক ভালোটা একশো টাকা গজ।
একশো টাকা গজ, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই ভিডিওর এই এই মডেলের ছয়টা কালার ছয়টা দিয়ে দেখালাম। এই যে স্কাই আকাশি কালার, আকাশি কালার সাথে রন্নাটাও সেটিং আছে একদম।
আকাশি কালার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, এবং এই কালারটা কিন্তু সবার পছন্দের একটা কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এখন দেখাবো অল ওভার কাজ করা কাপড়, জমি আড়াই হাত বহর কারচুপি, কারচুপি কাজ করা।
এটা কিন্তু কারচুপি, এটা কিন্তু জেমিচুর উপরে কারচুপি কালেকশন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা শাড়ি করলে আনকমন একটা শাড়ি হবে, মানসম্মত কাপড় হবে, জামা রন্না শাড়ি সব কিছু করতে পারবেন।
শাড়ি করলো। এটার গজটা কেমন থাকবে ভাইয়া?
এটা গজ থাকবে মাত্র চারশো টাকা গজ, চারশো টাকা গজ।
অনলি চারশো। আচ্ছা, এটার গজ থাকবে কিন্তু মাত্র চারশো টাকা।
এটা কালার থাকবে চারটা।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এগুলো জামাতে আড়াই গজ লাগবে, রন্না করলে আড়াই গজ, আর সেমিস লাগবে সেমি, জামা রন্না পাঁচ গজ হলেই হবে।
দেখেন
দাম থাকবে মাত্র চারশো টাকা গজ।
পাঁচ গজ হলেই হবে, মাত্র চারশো টাকা পার গজ, যেই নেবেন। এটার colour আছে, বেশ কিছু কালার আছে, আমরা কালারগুলো দেখে নেব।
এই যে sea green colour, sea green কালারটা দেখেন,
একটার থেকে আরেকটা বেশি সুন্দর, দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর, মানে সবগুলো কালারই সুন্দর।
এগুলো কিন্তু শাড়ি পরলে অনেক সুন্দর লাগবে, বুঝতে পারছেন?
অরিজিনাল কারচুপি কাজ করা, মাত্র চারশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা কিন্তু আনকমন একটা কালার, সুরমা কালারের মতো কালারটা,
দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
খুব সুন্দর একটা কালার। এগুলো গাউন করলে আরো সুন্দর লাগবে, গাউন করলে
গাউন, জামা, শাড়ি, লেহেঙ্গা সবকিছু তৈরি করতে পারবেন।
সব কিছুই করতে পারবেন। আপনি শুধু গোল্ডেন লেস লাগাই দেবেন, মানসম্মত কাপড় হবে। গাউন করলে অনেক।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে zero one seven zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।